আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সমস্ত গুণগান সে মহান রব্বুল আলামিনের উপর, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ দুইটি সপ্তাহ অতিবাহিত করার পরে আবার ওই আঞ্জুমানে বসার তৌফিক দান করেছেন। সে মহান রব্বুল আলামিনের উপর শুকরিয়া জ্ঞাপন করি। সকল বলি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আঞ্জুমানের পক্ষ থেকে আমাকে বিষয় দেওয়া হয়েছে মৃত্যু সম্পর্কে। মৃত্যু এটি এমন একটা জিনিস যা প্রত্যেক মানুষকেই এর স্বাদ ভক্ষণ করতে হবে। আমরা অনেক কিছুরই স্বাদ ভক্ষণ করি, কিন্তু কেউ করি কেউ করতে পারি না। কিন্তু মৃত্যু এমন একটি জিনিস যার স্বাদ প্রত্যেককেই ভক্ষণ করতে হবে, এটা থেকে কেউ বিরত পাবে না। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত, তোমরা যেখানে থাকো মৃত্যু তোমাদের হবেই হবে, মৃত্যু তোমাদের হবে। আমরা মৃত্যু থেকে যত পালায়ন করতে চাই না কেন মৃত্যু আমাদের হবে। মানুষ যেহেতু মানুষকে যেহেতু আল্লাহ সৃষ্টি করেছেন সেহেতু তার মৃত্যু হবে, এটাই বাস্তব। মানুষ চেষ্টা করলে জাহান্নাম থেকে বাঁচতে পারে, কিন্তু মৃত্যু থেকে নয়। কিন্তু হায় আফসোসের বিষয় হচ্ছে মানুষ মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করে, কিন্তু জাহান্নাম থেকে নয়। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে মৃত্যু থেকে বাঁচার নয়, জাহান্নাম থেকে বাঁচার তৌফিক দান করে। সকল বলি আল্লাহুম্মা আমিন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসিরু মিন যিকরি হাযিহি মিন লাযাতিল মাউত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এমন এক জিনিসকে খুব বেশি বেশি স্মরণ করো যা মানুষের জীবনের স্বাদকে ধ্বংস করে দেয়, আর তা হচ্ছে মরণ। অত্র হাদিস দ্বারা আমরা এটাই বুঝতে পারি যে মানুষের জীবনে যত আশা আকাঙ্ক্ষা আছে, যত যা আছে সব কিছুকেই ধ্বংস করে দিতে পারে মৃত্যু। অতএব মৃত্যু এত ভয়ানক বিষয়, আমরা আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ যেন আমাদেরকে ইমানের হালাতে মৃত্যু দান করে। সকল বলি আল্লাহুম্মা আমিন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে উক্ত বিষয়টি ভালোভাবে বুঝে তারপর আমল করা তৌফিক দান করে। সকল বলি আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।